খুব ঠান্ডা লেগে গেছে, পাখা চলছে খুব জোরে, ওই জন্যে, বুঝছো? হাই দাদা, হাই বলো, কেমন আছো? হ্যালো দাদা বলো, মাহি কথা বলো।
কথা বললে? খুব হ্যান্ডসাম হয়ে গেছি। এরে বাবা, তুমি তো আমাকে ভুলেই গেছো, তাই না দিদি? কোথায় ভুলেছি? না তোমরাই ভুলে গেছো, লাইভে আসো না, ভিডিও দেখো না, ভিডিওতে লাইক কমেন্ট কিছু করো না তোমরা। দিদি তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ বলো, বলো সবাই বলো। দিদি ভাই বলো। হ্যাঁ বলো শোভা, বলো। কি খাওয়া দাওয়া করেছো আজকে শোভা? বলছে তুমি কি সারাদিনই শাড়ি পরো? না, আমি সারাদিনই শাড়ি পরি না, আমি সেই স্নান করে সারাদিন মানে আমি নাইটি পরেই থাকি। বৌদি আমি একটা কমেন্ট করেছিলাম, তুমি কি বলছে মিস করে গেছো, কি জানি দেখতে পাইনি তো। শোভা কি তোমার কেউ হয় দিদি? হ্যাঁ বোন হয়। দাদা ভাই কেমন আছে? দাদা ভাই আছে, ভালো আছে।
হ্যাঁ, ছেলে খুব ভালো আছে। ছেলে নতুন মা পেয়ে আমাকে ছেড়ে ভুলে গেছে, তাই না?
Hi hello hello.
ওই দেখো, ওই দেখো, ওইটা দেখো।
কোন কমেন্টটা?
ছেলে মা পেয়ে, নতুন মা পেয়ে, ওই দেখো ছেলে মা পেয়ে নতুন।
কোন কমেন্টটা দেখি তোমার? বলছে ছেলে খুব ভালো আছে, ছেলে নতুন মা পেয়ে আমাকে ছেলে ভুলে গেছে রে বাবা। তাই? দিদি ওর নাম নাও মনি। হ্যাঁ মনি বলো। বলছে দাদা ভাই পড়লো তো। হ্যাঁ দেখলাম কমেন্টটা, আমি দেখতে পাইনি কারণ ওর কাছে মোবাইল ছিল, তার মধ্যে কমেন্ট করেছে, দেখতে পাইনি।
হুম,
হ্যাঁ ভুলে গেছে তাই না?
ছবিটা পাঠাও।
তো তোমার কাছে বললাম যে ছবিটা পাঠাতে, তোমার আর তোমার বউয়ের ছবিটা ডুয়েট পাঠাবে, তো কই পাঠালে না তো? পাঠাও একটু দেখি। প্রতিদিন পারছি না আসতে। সবাই লাইক করে দাও, আর যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করবে।
এক্সারসাইজ করতে ভুঁড়ি কমানো।
হুম। দিদি তোমাদের বিয়ে কি বলছে, তোমাদের বৃষ্টি পড়ছে নাকি? না না, বৃষ্টি সে সকাল থেকে দুপুর অবধি বৃষ্টি হয়েছে, এখন হয় না। হ্যালো হ্যালো, কি বলছে দিদি ভাই? আজকে ইলিশ মাছ ভাপা আর ডাল। ও বাহ, খুব ভালো। আমাদের এখানেও হয়েছে। দিদি কটা বাজে তোমাদের ওখানে? আমাদের এখানে 10:30। ভালোবাসার নামে ছাকা। <laughs> হাই হ্যালো, লাইক করবে, আর যারা নতুন বন্ধু এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। বলছে আমাদের কটা? 10:58। ও আচ্ছা আচ্ছা। বলছে আমার স্বপ্ন, কি বলছে? আমার স্বপ্ন আমাকে যা চাইবে তা জিজ্ঞাসা করবে। <laughs> এরে বাবা, আচ্ছা ঠিক আছে, যা চাইবো তাই পাবো তো। বলছে ওই রকম। এরকম। কেমন আছেন? ভালো আছি গো। তোমার বাড়ি কোথায়? বলছে আরে বাবা দিব একটু দাঁড়াও। বলছে সবুর করো, কমিটা হতি হে তাই বলছি। ধর্ম ধর্ম বাবা বাবা বাবা।